বিজেপির নেতা ও নেত্রীর কাছ থেকে লাখ লাখ টাকা উদ্ধারে চাঞ্চল্য, অভিযোগ অস্বীকার বিজেপির। শনিবার রাতে জলপাইগুড়ি ক্রান্তি এলাকায় নাকা চেকিং চলাকালীন বিজেপির মাল মহকুমার কনভেনার রাকেশ নন্দীর গাড়িতে তল্লাশি চালিয়ে সেখান থেকে নগদ 7,75,000 টাকা বাজেয়াপ্ত করা হয়। পুলিশের দাবি, এই টাকার পক্ষে কোনো নথি দেখাতে পারেননি বিজেপির নেতা। পাশাপাশি পুলিশের আরও দাবি, জেরায় রাকেশ নন্দী পুলিশকে জানিয়েছে এই টাকা তিনি বিজেপি মহিলা মোর্চার জেলা সভাপতি দীপা বণিকের নির্দেশে নিয়ে যাচ্ছিলেন। পাশাপাশি পুলিশের আরও দাবি, রাকেশ নন্দীর কাছ থেকে তথ্য পেয়ে পুলিশ বিজেপি মহিলা মোর্চার জেলা সভাপতি দীপা বণিককে তল্লাশি করে তার কাছ থেকে আরও 1,30,000 টাকা বাজেয়াপ্ত করে। এ বিষয়ে দীপা বণিকের সাথে টেলিফোনে যোগাযোগ করলে তিনি সম্পূর্ণ ঘটনা অস্বীকার করেন।
প্রথমেই সবাইকে, আপনাদের সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা এবং আপনাদের মাধ্যম থেকে মালবাসীকে, মাল পৌরবাসীকে শুভ নববর্ষের শুভেচ্ছা এবং দিনটা ভালো কাটুক এবং বছরটাও যাতে খুব ভালো কাটুক, আনন্দে কাটুক, সুস্থ থাকুক সবাই, সেটাই চাবো। প্রথমে বলি, এটা তো কালচার আছেই ওদের। আজকে আপনারা কিছুদিন আগেও দেখলেন যে একটা মঞ্চ থেকে তাদের বিরোধী দলনেতা ডাকাত ডাকাত বলে চিল্লাচ্ছিল। তো এখন প্রমাণিত হলো যে কে ডাকাত। এর আগেও আমি বলছিলাম যে যার থেকে নেওয়া দেখা যাবে সেটাই প্রমাণিত। শুভেন্দু অধিকারীর থেকে নিচে টাকা নিচে সেটা প্রমাণিত। আর এটা আপনি সিজ করছেন, গাড়িতে সিজ ছিল, টাকা ছিল, 7,75,000 টাকা সিজ করছে, সেটাই প্রমাণিত। বিজেপির ঘরে ঘরে ডাকাত আছে নেতাদের।
কি মনে হয় এই টাকাটা কিসের উদ্দেশ্যে আসছিল?
এটা কি মানুষের ভোট কেনার জন্য এসেছিল?
এই টাকাটা কি মালবাজার শহরের দিকেই আসছিল বলে মনে হয়?
সেটা তো পুলিশ বলতে পারবে। যেখানেই যাক ভোট কেনার জন্য এটা পয়সা, বিজেপি যে পয়সা দিয়ে ভোট কেনে তার প্রমাণিত হলো এই ডাকাতদের হাত থেকে টাকা সিজ করা।
আপনারা কি দলীয়ভাবে কিছু পদক্ষেপ বা?
দলীয়ভাবে পদক্ষেপ বলতে আমরা এটা নিশ্চয়ই প্রচার করব দলীয়ভাবে, এবং আপনারা নিজেরাও দেখছেন যে পুলিশ এটা সিজ করছে টাকাটা, সেটা নির্বাচন কমিশনের আইন অনুযায়ী যে স্টেপ নেওয়া সেই স্টেপ নেবে। আশা করি স্টেপ নেবে, মনে হয় না স্টেপ নেবে এরা, কারণ নির্বাচন কমিশন এখন বিজেপির অঙ্গুলি হেলনে চলছে। ঠিক আছে।
বলে জলপাইগুড়ি জেলা পুলিশ তাদের ওয়েবসাইটেও এটা দিয়ে দিয়েছে এবং সোশ্যাল মিডিয়াতেও পোস্ট করেছে।
দেখুন, সকালবেলা এক সাংবাদিক বন্ধুর মাধ্যমে খবরটা পাই, কিন্তু খবরটা আমার কাছে এখনো পর্যন্ত ক্লিয়ার না। আপনি যেটা বললেন জলপাইগুড়ি পুলিশ এটা খবরটা করেছে, বিষয়টা আমার জানতে হবে এবং দেখতে হবে কি বিষয়বস্তু ঘটেছে। ঘটনা হলো, বিগত দিনে এখানে একটা সভা গেছে, হ্যাঁ, সেখানকার কিছু বকেয়াও রয়েছে। বিষয়গুলি না জানা অবধি আমি কোনো মন্তব্য করতে পারছি না। আপনাদের মাধ্যমে প্রথম জানতে পারলাম, বিষয়টা নিয়ে আমি খোঁজ নিচ্ছি। যদি পরবর্তীতে সেরকম কিছু হয় তখনই আপনাদের সমস্ত তথ্য দিয়ে দেবো।
আপনাদের বিরোধী দল।
দেখুন, বিরোধীদের কাজ তো বিরোধিতা করা, তারা তো বলবেই, কিন্তু ঘটনা হলো যে কাদের কাছে টাকা আছে আর কাদের কাছে টাকা নেই সেটা তো জনগণ দেখছে না।
সভা মঞ্চগুলো তো দেখছে এক একজনের।